আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে ফল সহ অথবা মুকুল সহ চারাগুলোর একটু ভিডিও দেবেন, এখন তো সামনে সিজন, এগুলো চারা একটু ভিডিও দেখতে চাই। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমার পাশে প্রিমিয়াম কোয়ালিটির একটি চারা, বিদেশি জাত। আমাদের এখানে ছোট বড় সকল প্রকারের চারা রয়েছে। আপনারা যে চারাটি দেখতে পাচ্ছেন এই চারাটি হচ্ছে দেখেন প্রত্যেকটা ডালে মুকুল চলে আসছে। আপনারা যদি এই চারাগুলোর মতো চারা আরো দেখতে চান, আসুন আপনাদের দেখাই। দর্শক শ্রোতা হয়তো ভাববেন যে অনেকেই ভাববেন যে একটা দুইটা চারা, প্রত্যেকটা চারায় মাথায় মাথায় দেখেন যে মুকুল চলে আসছে। আপনারা হয়তো ভাববেন একই জাত, এগুলো একই জাত না, এগুলো আলাদা আলাদা জাত রয়েছে। এই যে চারাটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারায় মুকুল চলে আসছে। তো আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো দেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে পাঠিয়ে দিতে থাকি স্বল্প মূল্যে। দর্শক শ্রোতা, এই চারাগুলো নিয়ে যদি আপনারা লাগাতে পারেন তো 100% গ্যারান্টি সহকারে এখান থেকে আপনারা ফল খেতে পারবেন এবার। তো দর্শক শ্রোতা দেখেন এই যে এখানেও কিছু চারা রয়েছে। আপনারা হয়তো ভাববেন যে হয়তো কয়েকটা গাছ নিয়ে আমরা এই ভিডিওটি করতেছি, না, আমাদের বাগানে দেখেন অসংখ্য পরিমাণে চারা রয়েছে। প্রত্যেকটা চারাতে সামনের সিজনে, অর্থাৎ এই যে রানিং সিজন চলে আসছে আমাদের মাঝে, প্রত্যেকটা চারায় ডগায় ডগায় দেখেন যে মুকুল চলে আসছে, এগুলোতে ফল আসবে গ্যারান্টি। তো যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা স্বল্প মূল্যে এই চারাগুলো দিয়ে থাকবো আপনাদের। দর্শক শ্রোতা আসেন আপনাদের একটা প্রিমিয়াম কোয়ালিটির চারা দেখাই। যারা অনেকে হয়তো বলেন যে ভাই মুকুল ছাড়া চারা নেব, তো তাদেরকেও দেওয়া যাবে যে মুকুল ছাড়া চারাগুলো কি রকম হয়। এই যে দেখেন অসংখ্য পরিমাণে ডালপালা। এই গাছটি যদি আপনারা নিতে পারেন তো গ্যারান্টি, দেখেন একটি গাছে প্রায় 20টি ডাল রয়েছে। এইরকম চারা যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন, দেখেন সোজা এবং মোটা, এটা কলবের দাগ দেখা যাচ্ছে দর্শক শ্রোতা। তো এরকম যদি আপনারা প্রিমিয়াম কোয়ালিটির চারা নেন, অসংখ্য পরিমাণ চারা রয়েছে এখানে, দেশি বিদেশি সকল প্রকারের, আপনারা যে কোনো জাত নিতে চাইলে আমরা দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।